ছুটির দিন কোনো অসুবিধা হলো না তো?
না, ছুটির দিন বাইরানোর সুবিধা হলে তো ভালো, বাড়িতে থাকলে তো খালি গৃহিণীর ফাই ফরমাস খাটতে খাটতে জান কয়। তা যাও, কালাসাদ কইল আপনাকে থিয়েটারের লিগা কি একখান গান পছন্দ কইরা দিতে হইব।
হ্যাঁ দাদা, সেই জন্যই তো খবর দিয়েছিলাম। সঙ্গীত সম্পর্কে আপনার জ্ঞান আছে শুনেছি, আর সঙ্গীত খুব ভালোবাসেন।
জানেন তো, সক্রেটিস কইছেন যারা গান ভালোবাসে না তারা মানুষ খুন করতে পারে।
আহা, সক্রেটিস নয়, শেক্সপিয়ার।
ওই হইল, জেন্টেলম্যান থিঙ্ক এলাইক। সঙ্গীতের রাইজে সক্রেটিস আর শেক্সপিয়ারে কোনো প্রভেদ নাই।
গানের সায়েন্স সম্বন্ধে তো আপনার বেশ জ্ঞান আছে শুনেছি।
সায়েন্স?
মানে এই রাগ, বিচার, টান,
হ নিশ্চয়ই, আমাকে তিন পুরুষের হাঁপানি, আমি টান বুঝুম না।
কিছু সঙ্গীতের ভালো মন্দ আপনাকে একটু বাছাই করে দিতে হবে। এই মানে তার উপর আমরা গান বাছাই করবো আর কি।
বেশ শুনান, তবে সব শুনানোর দরকার নাই, একটা লাইন শুনলে আমি বুঝতে পারব।
হ্যাঁ, ভালো ভালো। কালাচাঁদ, আরম্ভ করো।
আকাশ কথা বলে, বাতাস কথা বলে,
ব্যাস, আর দরকার নাই। আকাশ যে কি কথা কয় তা তো আমাকে উত্তরবঙ্গে টের পাইছে, তার লগে আজ আবার উড়িষ্যা। আর বাতাস কথা বলে, হুম তা বলে। কর্পোরেশনের ধর্মঘটের সময় আমার বাড়ির ডাইনে জঞ্জাল, বাঁয়ে জঞ্জাল, আর সামনে তো জঞ্জালের বিন্দাচল। সেই সময় বাতাসের কথা, আ হা হা হা, একেবারে নাকের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ।
বেশ, আরেকটা শুনুন। কালাচাঁদ, দু নম্বর ধরো।
এই এদিকে এসো, এসো না, কথাটি শোনো, শোনো না।
মধু মধু। তবে একটা কথা, কে আইব, কারে আইতে কয়?
শুনে বুঝতে পারলেন না? কাছে আসবো মনের আপনজন।
কিন্তু যেই রকম আহ্বান, এ তো ভিড় জইমা যাইব। হৃদয়ের লগে রেশনের দোকানে কোনো তফাতই থাকবো না। কিলো দরে ওজন কইরা মধু বিতরণ করতে হইবে লাইনের সব লোককে, কোনো বাজ বিচারই চলবো না।
আচ্ছা বেশ, আরেকটা শুনুন তবে। নাও কালাচাঁদ, স্টার্ট।
যাব কি যাব না ভেবে ভেবে হায় রে যাওয়া তো হলো না।
আরে সর্বনাশ,
সর্বনাশ কিসের মশাই?
সর্বনাশ না, কোন আপিস?
আপিস? কিসের আপিস?
এ তো আপিসেরই গান। ছুটি পাও না থাকলে অবশ্য না গেলে ক্ষতি নাই, কিন্তু ছুটি যদি হাতে না থাকে তবে তো চাকরি ফট।
আচ্ছা বেশ, এবার একটা ভালো গান শোনাচ্ছি। কালাচাঁদ, সেই স্পেশাল।
এই বোম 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 মাকু বোম জেকে বোম জেকে বোম জেকে মাকু মাকু।
কি, কি, কি হলো জগৎবাবু?
গান বন্ধ করেন, বন্ধ করেন, এরকম করুণ গান আমি সহ্য করতে পারি না।
করুণ গান? এ তো মশাই হাস্যরসের গান।
দূর মশাই, গানটা আপনি বুঝতেই পারেন না। বন্যার জলে যখন মানুষ ডুবতাছে আর উঠতাছে, সেই সময়ের গান শুনলেন না, সব কথা উচ্চারণই করতে পারতাছে না, পেটে জল গেলে যা হয় আর। শেষ সময় মহাদেবরে সব দোষ মুকুব করতে কইতাছে, কিন্তু সবটা উচ্চারণই করতে হইতেছে না। এর জন্য আওয়াজ বাইর হইতাছে বম বম, অর্থাৎ মহাদেব, আর মুকু মুকু অর্থাৎ মুকুব করা।
বলেন কি মশাই,
সদানন্দ বাবু, সঙ্গীত শাস্ত্র বড় দুরূহ, সকলে আসে না। সাত বছর এক দোকান, বুঝলেন?
সাত বছর এক দোকান মানে?
মানে গানের এই যে জ্ঞান আমার হইছে, এটা কই থেকে হইল? সাত সাতটা বছর আমি আর বিশ্বদেব বাবু এক দোকানের গান খাইয়া মানুষ।
কালাচাঁদ, চালাও তাহলে আমাদের নেক্সট গান।
ডাগল ডুগল চোখে কন্যা যারো পানে চায়, ভুজঙ্গি হইয়া কন্যা ছোবল মারে গা।
বন্ধ করো, এক্ষুনি বন্ধ করো।
কেন কেন, এ- এটার কি দোষ হলো?
দোষ গুণ জানি নে, একেরে আমার গিন্নির কথা। আমার জীবনে সব থেকে আফসোস ফুলশয্যার পরের দিনই ফোঁস।
আরে মশাই, আপনি তো কবিতায় কথা বলছেন।
আসিল আসিল, অন্তরে কবিতাও আসিল, কিন্তু ওই সবলে সবলে নীলকণ্ঠ হইয়া গেলাম গিয়া।
ও আচ্ছা, এইটা শুনুন দেখি।
আধার আমার ভালো লাগে, তারা দিয়ে সাজিও না আমার আকাশ।
চমৎকার, একেরে আমার মনের কথা।
তাই নাকি?
হ, বছর তিনেক আগে আফগান ব্যাংকের কাছে কিছু টাকা লোন নিয়েছিলাম। যত রাইতেই বাড়িতে ফিরি দেখি হাতে লাঠি, মাথায় পাগড়ি ঠিক মোতায়েন। বাড়ির সব আলো বন্ধ কইরা অন্ধকারে থাকতাম চুপচাপ। ঠিক এই অবস্থা। আধার আমার ভালো লাগে, তারা দিয়ে সাজাও না আমার আকাশ।
তাহলে আহ, এই এইটা শুনুন, চা- চালাও কালাচাঁদ।
ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই নাচো না।
থামো,
কেন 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 কি হলো?
চুয়াল্লিশ বছর বয়স হইল, অন্তত তিনশো চুয়াল্লিশটা ময়না দেখছি। ময়না আবার নাচে কবে? তবে হ, নাচাই দেখছি।
না চায়?
হ, আমাকে বাড়ির পাশে হরগোবিন্দ বাবুর বাড়ি একটা ময়না আছিল, ভোরে রাধা কৃষ্ণ কইতো। সেই ময়নারে বিড়ালে করলো তারা। ময়না তো খাঁচা সাইডা উঠলো গিয়ে দেওয়াইলে। ব্যাস, কি হইসই কাণ্ড। হরগোবিন্দ স্যাফায় আর নাচে, তার বউ নাচে, তিন পোলা চার মাইয়া নাচে, ঠাকুর চাকর বাকর জিন আছে। তাইলে ময়নার আবার নাচে কবে?
আ- আপনার মনের মতো গান পাওয়া মুশকিল হলো দেখছি। আচ্ছা, আহ, এইটা শুনুন।
ওই চাঁদ দোলে দোলে দোলে, ওই রাত দোলে দোলে।
বুঝছি বুঝছি, ভূমিকম্প।
ভূমিকম্প?
আরে সেই ভূমিকম্প নয়, আগে যখন সন্ধ্যাকালে একটু আধটু সিদ্ধি নিতাম, ও বিকল ওই ব্যাপার, গিন্নি দোলে, কোলা দোলে, খাট পালঙ্ক দোলে, টেবিল চেয়ার তো দোলেই, এমনকি ভাড় আনিতে যে বাড়িওয়ালা হইল হেও দোলে।
আপনাকে কিছু শোনানো মুশকিল হলো দেখছি মশাই। আচ্ছা কালাচাঁদ, শুনিয়ে দাও তো সেই গানটা।
ঝুম ঝুম কর ঝুম নগরে,
আহা, এ হলো গিয়ে ললিত রাগ।
দূর মশাই, আমার জোড়া গোপ বাজি রাখতে পারি, এইটা ললিত রাগ হইতেই পারে না।
আহা, ললিত না হোক ললিতের কাছাকাছি তো।
হ ঠিকই ধরছেন, ললিতের ছোট ভাই যতীনি গান বুঝেন না, রাগ লইয়া আলোচনা করেন।
আচ্ছা কালাচাঁদ, তোমার সেই গানটা শোনাও দেখি।
ঝরা পাতা গো যেও না ঝরে।
লে হালুয়া, জোড়া পাতা বা জড়বে না কেমনে? কাঁচা পাতা বুঝে উনা জোরে হইতে পারে, পাকা পাতারও রিকোয়েস্ট করা যায়, কিন্তু জোড়া পাতা তো জয়রাই আছে।
এই অর্থ ধরতে গেলে তো পারা যায় না মশাই।
জোড়া পাতা গো যেও না জোরে যদি গান হইতে পারে, তবে গান করেন মরা বাবা গো যেও না মরে। এসব তাল ছাড়েন, আমি একখান ফার্স্ট ক্লাস গান টেপে তুইলা লইয়া আইছি। এই লও কালাচাঁদ, বাজাও।
অপূর্ব অপূর্ব, এ গান সাধারণের জন্য না। বাণী বোঝা যায় না, সুর বোঝা যায় না, কারুর বাবার ক্ষমতা নেই যে সমালোচনা করে।
ঠিক ধরছেন, বুঝতে পারবো না যত, পছন্দ করবো তত।
আচ্ছা আচ্ছা, কার গান বলুন তো?
হ্যাঁ, ওইটাই তো হলো আসল কেরামতি। হেমন্ত মুখোপাধ্যায়ের একখান গান উল্টা গাওয়াইয়া রেকর্ড কইরা লইয়া আইছি।
নমস্কার।